গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগটা আমি ঠাকুরঘর থেকে শুরু করছি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি রিঙ্কু, আমি ভালো আছি। আমার রাধা গোবিন্দের ইচ্ছায় আশা করছি তোমরাও ভালো আছো। তো দেখো, আজকে আমি পুজো করে নিই আগে। তো আজকে ঠাকুরঘর থেকেই শুরু করলাম। তো ফুল টুল তুলে নিয়ে চলে এসেছি আমি ছাদে গিয়ে। এখন খুব একটা ফুল ধরছে না, শীতকাল বলে। শীতকাল চলে এসছে, ফুল ফোটাও কমে গেছে। এখন শুধু ওই গাঁদা ফুলটাই ফুটবে। গাঁদা ফুলের তো গাছ লাগিয়েছি, এখন বড় হতে ফুল ধরতে দেরি আছে। তো আমি পূজার জোগাড় যন্ত্রটা করে নিই বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ঠাকুরের বাসন টাসন আগেই ধোয়া হয়ে গেছে, ধুয়ে উবুর করা আছে, দেখতেই পাচ্ছ। এখন আমি সব রেডি করে নিই পুজোর জোগাড়টা। তোমরা দেখো, সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। তো আমি প্রথমে আমি প্রত্যেকদিন গোপাল ঠাকুর বা সমস্ত ঠাকুরের পুজোতেই আমি একটা করে লাড্ডু আর দুটো করে কাজু বাদাম আর বাতাসা দিয়ে পুজো করি রোজ। তো এই দেখো চন্দন ঘষে নিলাম। চন্দনটা আমি সব ফুলের মধ্যে একটু একটু করে প্রত্যেকদিনই লাগিয়ে নিই। আর কিছুটা চন্দন থাকবে, ওটা তুলসী পাতা দিয়ে দেবো। তো ধূপ প্রদীপটা রেডি করে নিয়েছি, এখন জ্বালিয়ে নিই। তো প্রদীপটা জ্বালিয়ে নিলাম আর ধূপকাঠিটাও জ্বালিয়ে নিই। আর এই যে ধূপ জ্বালিয়ে যেটাতে ধূপ দিই সেটাতে আমি প্রথমে কর্পূর, আগে কর্পূরটা দেখিয়ে নিই, তারপরে এটার মধ্যে ধূপ আবার ধূপ দেখাই। তো আমি কর্পূরও নিয়ে নিয়েছি ধূপদানির মধ্যে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা, পুজো করছি আমি। তো এই দেখো, প্রথমে আমি কর্পূরটা ঠাকুরকে দেখিয়ে দিই। ফুল টুল সব দিয়ে দিয়েছি, ঠাকুরকে চন্দন ফুল তুলসী পাতা সব দিয়ে দিয়েছি। তো কর্পূরটা আমি প্রথমে দেখিয়ে দিই, তারপরে এই কর্পূরে এইভাবেই আমি ধূপ দেখাই। এবার প্রদীপটা দেখিয়ে নিই ঠাকুরকে, তারপরে এবার ধূপটা দেখাবো। তো ধূপটাও দেখিয়ে নিলাম বন্ধুরা। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কীভাবে রোজ পুজো করি। তো আজকে ভাবলাম তোমাদেরকে ঠাকুর ঘর থেকে আমার ব্লগটা শুরু করি, তোমরা দেখো আমি কীভাবে পুজো আর্চা করি। তো আমার তো পুজো করা কমপ্লিট বন্ধুরা। আমি একটু সব বাড়িতে ধূপ টুপ দেখিয়ে নিলাম। তো এবার আমি পুজো জপ করি, মালা জপ করি। এখন আমি জপটাও সেরে নিলাম। জপটা করতে একটু টাইম লাগে, তোমাদের সামনে আমি অতক্ষণ ভিডিওটা করিনি। আমার মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগে আমার জপটা করতে। তো আমি জপটাও করে নিলাম।
তো বন্ধুরা, আমি প্রত্যেকদিন একশো আটবার করে দুশো ষোলো বার আমি মালা জপি প্রত্যেকদিন, সকালে একবার, সন্ধ্যেয় একবার। তো আজকেও তাই জপে নিলাম। তো ঠাকুর ঘর থেকে যখন শুরু করেছি তখন তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। বন্ধুরা, তোমরাও পারলে একটু মালা জপবে, মন ভালো থাকে, খুশি থাকে। তো আমার মালা জপা শেষ হয়ে গেল। তো এখন পুজোও শেষ বন্ধুরা।
এখন আমি ঠাকুর ঘর থেকে বেরিয়ে যাব। ঠাকুর ঘর থেকে এবার রান্নাঘরে চলে যাব। তো আমি ঠাকুর ঘর থেকে বেরিয়ে সবজি টবজি সব কেটে রেডি করে নিয়েছিলাম। তো এই দেখো এখন জলখাবারের জন্য বেগনি ভেজে নিচ্ছি। সবাই মুড়ি খাবো, মুড়িতে বেগনি। আর এই দেখো দেখছি আজ তো রবিবার, তাই মাটন নিয়ে চলে এসছে, মাটন আর চিকেন। ছেলে মাটন খায় না, ছেলের জন্য চিকেন আর করলা ভাজা করব। আর এই দেখো মাটনের জন্য আলু কেটে নিয়েছি। তো আমার তো প্রায় মোটামুটি সব রান্না রেডি হয়ে গেছে, শুধু মাটনটাই করতে আছে। তো মাটনের জন্য এই দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছি, তেজপাতা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো একটু ভাজা হয়ে যাক। এরপর এই দেখো আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো একসাথে পেস্ট করা আছে, ওটাও দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা এই ফাঁকে আমি মুড়ি টুড়িও খাওয়া হয়ে গেছে আমাদের। আর আমার বাকি রান্না মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে, আর এইদিকে দেখো মাটনটার মধ্যে একটু হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ম্যাগনেট করে রেখে দিয়েছি। আজকে টক দইটা দিইনি। তো ভালো করে এবার মশলাটা কষিয়ে নিয়ে একটু হলুদ দিয়ে দিয়েছি, একটু ধনে গুঁড়ো দিলাম, এবার একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ওটা কালারের জন্য। আমি খুব তেল মশলা দিয়ে রান্না করি না, খুবই অল্প তেল মশলা দিয়েই রান্না করি মাটন। তো সুন্দর করে এখন মশলাটা কষিয়ে নেবো। এই যে এটা রেড চিলি পাউডার দিয়ে দিলাম, এটা কাশ্মীরি, খুব একটা ঝাল হবে না, কালারের জন্য। তো সুন্দর করে এখন কষিয়ে নিতে হবে। মশলাটা কষার কাছেই হচ্ছে রান্নার গোড়া বন্ধুরা। তো মশলাটাতে আস্তে আস্তে দেখবে তেল তেল ছাড়ছে শুরু করেছে। এই সময় আমি এর মধ্যে এই ম্যাগনেট করা মাটনটা অ্যাড করে দেবো। তো মাটনটা এবার দিয়ে দিলাম, তোমরা দেখো। এবার মাটনটা দিয়ে কিছুক্ষণ কষে নেবো ভালো করে সুন্দর করে, অল্প আঁচে, আঁচ একদম লোতে থাকবে। তো সুন্দর করে কষিয়ে নেবো মাটনটা। আর আলুটা তো আগেই ভেজে রেখে দিয়েছি, ভেজে তুলে রেখে দিয়েছি। অতটা তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করিনি, তাহলে অনেক বড় হয়ে যাবে। এবার একটু লবণ দিয়ে দিলাম কষার সময়। তো লবণ দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়া করে সুন্দর করে মাংসটা কষে নেবো। আর কষতে কষতে তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কী কী রান্না হয়েছে। তো এই দেখো টমেটোর চাটনি করে দিয়েছি, আর হয়েছে ছেলের জন্য চিকেন ক্যাপসিকাম দিয়ে করলা ভাজা হয়েছে। আর এই দেখো মাটনটাও কষে কুকারের মধ্যে ভরে দিয়েছিলাম, নামিয়ে নিয়েছি। তো এখন সবাইকে খেতে দিয়ে দিই, অনেকটাই বেলা হয়ে গেছে। তো রেডি করে নিলাম সবার জন্য ভাত বেড়ে, লেবু, পেঁয়াজ সব কিছু দিয়ে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এবার খাওয়া দাওয়া করব। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুনদেরকে বন্ধুদেরকে বলছি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে বেল বাটনটা প্রেস করে আমার পাশে থেকো, আর ভালো ভালো কমেন্ট করো, তাহলে আমার ভিডিও করতে খুবই ভালো লাগবে, উৎসাহ বাড়বে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, টাটা বাই বাই। খাওয়া দাওয়া করে নিই, আর বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই। আমি ঠাকুর ঘর থেকে ভিডিওটা শুরু করেছিলাম, তো আজকে ঠাকুর ঘর থেকে ভিডিওটা শেষ করছি। তো টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।